আমাকে বিয়ে করতে চাইলে আমার পাগলি বোনকেও বিয়ে করতে হবে। আমি আমার বোনকে একা ছেড়ে যাব না। পাত্রী দেখতে এসে পাত্রীর মুখে এমন উদ্ভট কথা শুনে সকলেই বিস্মিত। মিফতাজ গভীর কণ্ঠে বলে, কি ছেলে মানুষই করছো মানহা, এসবের মানে কি? দেখো, মানে খুব সোজা, আমি বোনকে ছাড়া একা বিয়ে করব না। এর জন্য নিজের বোনকে সতীন বানাবে? দরকার পড়লে তাই করব। ওইদিকে সেকেলে বন্দি হয়ে বসে আছে এক রমণী, পাগলামি করেই যাচ্ছে। দেখতে কি মায়াবী মুখখানি তাহার, কে বলবে এই মেয়ে অসুস্থ মস্তিষ্কের। মিফতাজ কথা না বাড়িয়ে মানহাকে টানতে টানতে একটা রুমে নিয়ে আসলো। মানহার হাত শক্ত করে ধরে বলল, এসব পাগলামোর মানে কি? মানে খুব সোজা মিস্টার মিফতাজ আয়মান চৌধুরী, আমার বোনকে আমি কিছুতেই এই অবস্থায় একা ছাড়বো না। আয়াত তোমার আপন বোন না, তাহলে এত কিসের দরদ? তোমার কাছে আয়াতাপুকে আমার কাজিন বোন মনে হতেই পারে, কিন্তু আমার কাছে সে আমার সব। আর আয়াতাপুর এই অবস্থার দায় শুধুমাত্র আমার। আজ আমার জন্য আমার আয়াতাপু পাগল হয়ে গেছে, তাই তাকে এভাবে রেখে আমি কখনো বিয়ের পিঁড়িতে বসবো না। মানহার কথা শুনে মিফতাজের চোয়াল শক্ত হয়ে গেল। রাগে কপালের রগগুলো দপদপ করছে। মিফতাজ মানহাকে দেয়ালের সাথে চেপে ধরে বলে, খুব শখ তোর সতীনের সংসার করার, তোর ইচ্ছে আমি পূরণ করব। ভালোবাসি বলে মাথায় চড়ে বসেছিস। আমার লাগছে, ছাড়ো আমাকে। আমারও লাগছে, ঠিক বুকের বাম পাশে। এতদিন কেন বলিসনি এ কথা? আজ আমার পরিবারের সামনে তোকে এসব ফালতু টপিক টেনে আনতে হলো কেন? মানহা চুপ করে আছে। মানহাকে চুপ থাকতে দেখে অ্যান্সার মি ড্যাম it, মিফতাজের গলার স্বর বসার রুম পর্যন্ত পৌঁছে গেল। মানহা ভয়ে ঈষৎ খেপে উঠল। 2 বছরের রিলেশনে কখনো মিফতাজকে এত রেগে যেতে দেখেনি, কিন্তু মানহা তো নিরুপায়। এমন উদ্ভট কথা বলার মানে কি? আমাকে বলতেই হবে। ধাক্কা দিয়ে বলল, তোমার কাছে উদ্ভট মনে হলেও এটা আমার শর্ত। তোর খুব শখ হয়েছে সতীনের সংসার করার, তোর শখই আমি পূরণ করব। তুই দেখবি, কাছ থেকে দেখবি সতীনের সংসার করা কত সহজ। আমি দেখতে চাই মিফতাজ। মিফতাজ মানহাকে ধাক্কা দিয়ে বেডে ফেলে রেখে হনহন করে চলে আসে। ড্রয়িং রুমে এসে এক নিঃশ্বাসে হবু শ্বশুরকে বলে, আগামী শুক্রবার আপনাদের দুই মেয়েকে একসাথে বিয়ে করব, তার আয়োজন শুরু করুন। হল রুমে সব বড়রা বসে আছে। মিফতাজের মা বললেন, এমন উদ্ভট কথা বলার মানে কি? আমি বুঝতে পারছি না, এটা কি কোনো যুক্তিসঙ্গত কথা হলো? বিয়েটা কি পুতুল খেলা? মন চাইলো খেললাম, মন চাইলো না বাদ দিয়ে দিলাম। বিয়ে মানে সারা জীবনের সঙ্গী, সেখানে এমন উদ্ভট কথা সত্যিই বেমানান। মামা শ্বশুর বললেন, আমরা কি বলবো বলেন, মেয়েটা বড্ড জেদি, কারো কথাই শুনতে চায় না। আপনারা চাইলে বিয়েটা ভেঙে দিতে পারেন। আমার ছেলের যখন একসাথে দুই বিয়ে করতে আপত্তি নেই, সেখানে আমারও আপত্তি নেই। তবে আপনাদের মেয়েকে তো আপনারা বোঝাতে পারেন। মা মরা মেয়ে, আমার ঘরে মানুষ হয়েছে, বড্ড জেদি, কারো কথা শুনলে তো বোঝাবো। দিশা বেগম কথা না বাড়িয়ে বললেন, আচ্ছা আজ তবে উঠি, আগামী শুক্রবারে বিয়ে হবে। কথা বলে সবাই চলে গেলেন। মানহা বালিশে মুখ গুজে কাঁদতে কাঁদতে বলে, মা কেন আমাকে একা রেখে চলে গেলে? আমি কি করব বলো? মিফতাজের ভাগ যে আমি কাউকে দিতে পারবো না। আমি সেদিন তোমাদের সাথে মরে গেলাম না কেন বলতে পারো? মানহার হঠাৎ মনে হলো কেউ তার কাঁধে হাত রেখেছে। তাকাতেই দেখে মামা অগ্নিচোখে তাকিয়ে আছে তার দিকে। মানহা মুখ খুলে কিছু বলার আগেই আব্বা তার গালে সজোরে একটা চর বসিয়ে বলে, আমার মেয়ের পুরো জীবনটা নষ্ট করে এখন এটুকুই দিতে তোর নাটকের শেষ নেই।
অকৃতজ্ঞ মেয়ে, আমাদেরটা খেয়ে আমাদেরটা পরে আমার মেয়েকে পাগল বানিয়ে তুই যে সুখের সংসার করবি ভেবেছিস, সেটা আমি কিছুতে হতে দেব না। এই কথা বলে মোবাইলটা কেড়ে নিয়ে চলে আসলো মামা। এদিকে মিফতাজ বাসায় এসে নিজের রুমে যেয়ে মানহার দেয়া গিফটগুলো ভেঙে গুড়িয়ে দিচ্ছে। কাবার থেকে মানহার দেয়া love card, birth card, Punjabi T shirt বের করে আগুনে জ্বালিয়ে দিল। মুহূর্তেই দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। যদিও এই মুহূর্তে এর চেয়ে ভয়ঙ্করভাবে মিফতাজের হৃদয় দহনে পুড়ে যাচ্ছে। জ্বলন্ত আগুনের উপরে হাত রেখে বলল, তুমি আমার ভালোবাসা দেখেছ, কিন্তু আমার ঘৃণা দেখোনি। এখন থেকে সেটাই দেখবে। আমার হৃদয় যেভাবে পুড়িয়েছ, এর চেয়ে শতগুণ বেশি তোমাকে পোড়াবো। মামাতো ভাই আরহাম এসে মিফতাজের হাত সরিয়ে নিয়ে বলল, তুই কি পাগল হয়েছিস? এসব কেন করছিস? মিফতাজ আরহামকে জড়িয়ে ধরে বলে, প্লিজ আমার মানহাকে আমার কাছে এনে দাও। ও কেন এমন পাগলামো করছে? ও কি জানে না ওর মিফতাজ ওকে ভালোবাসে? প্লিজ ভাই, তুই ওকে বোঝা। আরহাম দ্বিধায় পড়ে গেল। সে কি একবার মানহার সাথে কথা বলে দেখবে? মিফতাজের পিঠে হাত বুলিয়ে দিয়ে বলে, আমি বুঝিয়ে বলবো, এবার তুই শান্ত হ। কোথায় একসাথে দুই বউ পাবি, সেটার জন্য খুশি হয়ে পার্টি দিবি, তা না করে শোক পালন করছিস। কখনো কাউকে ভালোবেসেছিস? তা এমন কাউকে মনে ধরেনি, তাই কাউকে ভালোবাসিসনি, এর মানে বুঝতে পারিস না। চল ছাদে যাই, ভালো লাগবে। এই কথা বলে তাকে নিয়ে সাথে চলে গেল। মানহা বারান্দায় এক কোণে গুটি গুটি হয়ে বসে আছে। অন্ধকার বারান্দায় মৃদু আলো। পাশের বাসার আদুরি ভাবি এসে মানহার পাশে বসে। মানহাকে বলে, তোকে আগেই বলেছিলাম চলে যাই বাড়ি থেকে, এই বাড়ির মানুষ তোর ভালো কোনোদিনও চাইবে না। শুনলি না তো আমার কথা? এখন দে নিজের স্বামীর ভাগ, কর সারা জীবন সতীনের সংসার। ভাবি, আমি কোথায় যেতাম বলো? চাচ্চুরা তো আমাকে জায়গা দিত না, আর কেউ এভাবে নিজের মেয়েকে সতীন বেঁধে দেবে সেটা তো কল্পনাও করিনি। এখনো সময় আছে, চলে যা মানহা। আমি পালাবো না, নিজের ভুলে শাস্তি ভোগ করব। আয়াতাপুর এই অবস্থা আমার জন্য হয়েছে। বোকা বোকা কথা বলিস না, এটা ওর ডেস্টিনি, তাই হয়েছে। আর তুই তো ইচ্ছে করে ওর সাথে এসব করিসনি। ওটা যদি ভাগ্য হয়, তবে সারা জীবন নিজের ভালোবাসার মানুষের ভাগ দেয়া, এটাও আমার ভাগ্য। তুই কেন করছিস এমন? মিফতাজ তোকে বড্ড ভালোবাসে, কেন দিচ্ছিস ছেলেটাকে শাস্তি? এখনো সময় আছে, ভেবে দেখ। সতীন সতীনই হয়, হোক সে সুস্থ কিংবা পাগল। আমার না আর কিছু বলার নেই, আর কিছু ভাবার নেই। আসলে কি বলতো, যার বাবা থেকেও নেই আর মা তো নেই, তার সাথে এর চেয়ে ভালো কি হবে বলো? আদুরি রেগে বলল, কিছু চাপিয়ে দিলে সেটা মেনে নিতে হবে কেন? সুযোগ দিলে মানুষ সুযোগ নেয়, এটাই স্বাভাবিক। আমি যে অসহায়, বড্ড অসহায়, নিজের ভালোবাসার মানুষটাকে ভাগ করে নিতে পারবো না। সে যদি পুরোপুরি আমার না হলে এক বিন্দুও চায় না। এখনো সময় আছে, এসবের বিরুদ্ধে কথা বল। এত বড় ঘোর অন্যায় করিস না। মিফতাজের মতো ছেলে এই যুগে পাবি না। আমি কি করব বলো, আমার কপাল যে পোড়া, বলেই কাঁদতে লাগলো। কিছুক্ষণ পর মানহা পাগল বোনের কাছে আসলো। আয়াত চোখ পিটপিট করে তাকিয়ে আছে। মানহা আয়াতকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে কেঁদে বলল, তুই কবে সুস্থ হবি আপু, বল না, তুই কবে সুস্থ হবি? আয়াত কি বুঝলো কে জানে, হয়তো পাগলেরও অনুভূতি থাকে। আয়াত মানহার চোখের পানি মুছিয়ে দিয়ে বলল, কাঁদিস না রে পাকা বুড়ি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখনই, কি মজা কি মজা বলেই হাততালি দিতে লাগলো। মামা এসে মানহাকে টেনে নিয়ে যাচ্ছে। আয়াত জোরে জোরে বলছে, পাকা বুড়িকে ছেড়ে দাও, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। মানহা ব্যথায় কুঁকড়ে উঠল।
মৃদু স্বরে বলল, মামা লাগছে, ছাড়ো আমায়। লাগুক, লাগার জন্যই তো ধরেছি। তোর সাহস কি করে হয় আমার অসুস্থ মেয়ের কাছে যে ন্যাকামি করার? আজকে তোর একদিন কি আমার একদিন। এই কথা বলে ধাক্কা মেরে রুমে ঢুকিয়ে দিয়ে বলল, যতদিন এই বিয়ে না হচ্ছে ততদিন তুই চিলে কোঠায় থাকবি, আর মানহার আশেপাশেও যেন তোকে না দেখি। এই কথা বলে মামা চলে আসলো। আঙ্কেল, কি করছো এসব? একটা কথাও বলবে না তুমি। যেদিন তোমার আদরের বোনের জন্য আমার মেয়েটার জীবন ধ্বংস হয়ে গিয়েছিল সেদিন কোথায় ছিলে তোমরা? ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আর অ্যাক্সিডেন্টে কারো হাত থাকে না। বাবা, অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দিচ্ছ। ও নিজের হাতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল আমার মেয়েকে। ওকে যে বাঁচিয়ে রেখেছি এটাই বেশি। তবে ওর বেঁচে থাকা হবে মৃত্যুর চেয়ে যন্ত্রণাদায়ক। ও প্রতিদিন মরবে, এটাই ওর শাস্তি। কেউ যদি ওর প্রতি দরদ দেখিয়েছে তার সাথে আমার বোঝাপড়া হবে বলে গটগট করে নিজের রুমে চলে গেল। আদুরি মানহার পাশে বসে মানহার মাথায় হাত বুলিয়ে বলে, তুই চলে যা এখান থেকে, এই নরকে তোকে থাকতে হবে না, এখানে থাকলে দম বন্ধ হয়ে মরে যাবি। মানহা চোখে জল মুছে বলে, প্রত্যেকটা ভুলের শাস্তি আছে ভাবি, আমার ভুলের শাস্তি তো আমাকে পেতেই হবে। তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ঠিক সহ্য করে নেব। তুই চুপ কর, সব কিছু কেন মেনে নিচ্ছিস? কেন সত্যিটা সবাইকে বলছিস না? কেন সব কথা লুকাচ্ছিস? বল, সেদিন কি হয়েছিল? এটাই সত্যি, আমি আয়াতকে ছাদ থেকে ধাক্কা দিয়েছি। আমার চোখের দিকে তাকিয়ে বল মানহা। তাকানোর কি আছে, সত্যি তো আর পাল্টে যাবে না, এটাই সত্যি। আদুরি ভাবি রাগ দেখিয়ে চলে গেল। অবশেষে বিয়ের দিন মানহা জড়সড় হয়ে বউ সেজে একপাশে বসে আছে। তার কিছুটা দূরে দাঁড়িয়ে আছে এক সুদর্শন যুবক, ব্ল্যাক টি শার্ট পরে। মানহা এক পলক সেদিকে তাকিয়ে দৃষ্টি ফিরিয়ে দৃষ্টি নিবদ্ধ করলো। পাশে দাঁড়িয়ে থাকা যুবকটি কাশি দিয়ে বলল, প্লিজ আমার কিছু কথা আছে, শুনবেন? মানহা বলল, জি বলুন। আমার নাম তুহিন, আমি আয়াতকে প্রচণ্ড ভালোবাসতাম, আপনার পাগল বোনকে আমি বিয়ে করব, আমার কোনো আপত্তি নেই। মানহা তাচ্ছিল্যে হাসল। সে হাসি আরহামের দৃষ্টিতে পড়ল না। আপনাকে কেউ পাঠিয়েছে? আমি নিজে এসেছি। এত উদার হবার কারণ? নিশ্চয় আপনার কোনো মতলব আছে। আমার কোনো মতলব নেই। তাহলে এতদিন আসেননি কেন? সে অনেক কথা, পরে বলবো। আপনি সবার সাথে কথা বলে রাখবেন, আমি কিছুক্ষণ পরে বর সেজে আসবো। আপনাকে আমার রুমে ঢুকতে দিল কে? আপনার ভাবি দরজার বাইরে দাঁড়িয়ে আছেন। আচ্ছা আসি। আরহাম চলে গেল। মানহা আবার শূন্যে দৃষ্টি নিক্ষেপ করলো। আচ্ছা, পৃথিবীতে এত যন্ত্র তৈরি হয়েছে, অতীত পরিবর্তন করার কোনো যন্ত্র তৈরি হলো না কেন? তাহলে মানহা এই তিক্ত অতীত মুছে ফেলতো। মানহার এলোমেলো চুলগুলো মৃদু বাতাসে উড়ছে। আদুরি ভাবি মানহার পাশে এসে দাঁড়ালেন। শূন্যে দৃষ্টি রেখে বললেন, ছেলেটা কি বলেছে সবাই তো শুনেছ, আবার ন্যাকামো করছো কেন? তাহলে তো হলোই, ছেলেটা আয়াতকে বিয়ে করলে আর কোনো সমস্যা থাকলো না। আমার কি মনে হয় জানো ভাবি, আমার জীবনটা ঠিক আমাবস্যা রাতের মতো নিকষ কালো, কোথাও কোনো আলো নেই, চারিদিকে শুধু আধারের হাতছানি। ভাবি মানহার মাথায় হাত রেখে বলে, জানিস, আধারের জন্যই আলোর সূচনা, আধার না থাকলে আলো মূল্যহীন। এই যে দীর্ঘ কালো রাত, তার শেষে রয়েছে নতুন দিনের সূর্য, একদম চকচকে সূর্য।
সব আধার ভেদ করে সূর্য ওঠে না ভাবি। ভুল বলছিস, সব আধারের শেষেই থাকে আলো। তুই মনে করে দেখ, আধারেও জোনাকিরা কি অদ্ভুত আলো ছড়ায়। শেষ বললেই শেষ হয় না, শেষ থেকেই নতুন কিছু শুরু করতে হয়। এই পৃথিবীতে মানহার আপন বলতে এই একটাই মানুষ। এই বাড়িতে আসার পর যে তাকে আগলে রেখেছে। মানহা নিজের ভাবিকে জড়িয়ে ধরে বলে, ভাবি তুমি কোনো মানুষ নও, তুমি ফেরেশতা ভাবি। সব যেন ঠিক হয়ে যায়। আমি চাই সমস্ত আধার কেটে নতুন দিনে সূর্য উঠুক, রাঙিয়ে দিক আমার জীবন। এই কথা বলে ভাবিকে জড়িয়ে ধরলো। এমন সময় মামা এসে মানহার মাথায় হাত বুলিয়ে বলে, সব ঠিক হয়ে যাবে মা, আমি সব বুঝতে পেরেছি, তুই আমাকে ক্ষমা করে দিস। আজকের দিনে একটা নয় দুটো বিয়ে হবে। তোর ধৈর্যের কাছে আমি মাথা নত করলাম। আয়াতের অসুস্থতার জন্য তুই কোনো দায়ী ছিলি না। আমি তুহিনের কাছ থেকে সব শুনেছি। পাগলিকে এনে তুহিনের হাতে তুলে দিল আর তাজকে মালিহার হাতে। এমন সময় ভাবির চোখ দিয়ে পানি চলে আসলো। সম্মানিত দর্শক, দুঃখ হলো একটা দীর্ঘ রাতের ন্যায়, যা শেষ হয়ে নতুন দিনের সূর্য উদিত হবে। কথায় আছে, ধৈর্য মহত্বের লক্ষণ। কথাটি আরেকবার প্রমাণ হয়ে গেল। আসলে আদুরি ভাবের মতো মেয়ে আছে বলে এখনো সত্যিকারের ভালোবাসা জিতে যায়। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ ও শিহাব।